আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চর ছয়ানী উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আজ বিশাল কুস্তি খেলা, আর এই খেলাটির আয়োজন করছে আমাদের সৌদি প্রবাসী শাহিন ভাই।
আমরা মাঠটা ক্লিয়ার করি, মাঠটা ক্লিয়ার করি,
শাহিন ভাই কিছু বলবানি দর্শকের উদ্দেশ্যে? এই খেলাটা শর্টকাটে টাইম করলা, এত অল্প টাইমে,
এই অল্প টাইমের মধ্যে যতটুকু করছি সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ঈদের পর বড় কিছু করার একটা ভালো কিছু করার।
ঈদের পর আমরা
তো শাহিন মিয়ার জন্য দোয়া করবেন সবাই, সৌদি প্রবাসী উত্তরপাড়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থানা আইপুর ইউনিয়ন চর ছয়ানী উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে এক বিশাল কুস্তি খেলার আয়োজন করা হয়েছে। আর এই খেলাটির নেতৃত্বে দিতেছে আমাদের উত্তরপাড়ার যুব সমাজের পোলাপাইন এবং মেইন উদ্যোক্তা হলো আমাদের ছোট ভাই শাহিন। শাহিন মিয়ার উদ্যোগে আজকের এই খেলাটির আয়োজন। একটি ফাইনাল, এই মাত্র একটি খেলা, লাস্ট খেলা ফাইনাল ফাইনাল খেলা অটোমেটিক আর সজল, করিকান্দির সজল।
মাঠটা ক্লিয়ার করি, আমরা মাঠটা ক্লিয়ার করি, ফাইনাল খেলা এখনই হবে।
এখন ফাইনাল ম্যাচ চলবে করিকান্দির সজল আর চর শিবপুরের অটোমেটিক। আজকের খেলা এখানে অটোমেটিক সজল, ম্যাজিক অটোমেটিক আর সজল। এখন ফাইনাল খেলা, হ্যাঁ এটাই খেলা শেষ খেলা, আজকের খেলা বিগ ম্যাচ। আচ্ছা, আজকের খেলা অটোমেটিক
আমরা যার জন্য অপেক্ষা করেছিলাম সেই ফাইনাল খেলাটি এখন অনুষ্ঠিত হচ্ছে।
করিকান্দির সজল উত্তেজনা,
টান টান উত্তেজনা দর্শকদের মাঝে।
ম্যাজিক আর সজল, করিকান্দির সজল
শিবপুরের অটোমেটিক
ম্যাজিক অটোমেটিক।
সজল ভাই, করিকান্দি সজল ভাই এবং শিবপুরের অটোমেটিক। আজকের ফাইনাল খেলা হাড্ডাহাড্ডি লড়াই চলছে তাদের মাঝে।
দেখা যাক কি হয়।
ও হাড্ডাহাড্ডি লড়াই চলছে অটোমেটিক এবং সজল।
সজল, ও সজল বাসি ম্যাজিক আর সজলের মধ্যে ফাইনাল খেলাটি হবে। হ্যাঁ, একবারে লেভেল।
ইট যতক্ষণ না পর্যন্ত মাটির সাথে লেভেল হবে ততক্ষণ কাউকে ডিক্লার দেওয়া হবে না।
আজকের বিজয়ী শিবপুরের অটোমেটিক
এ হয়েছে
সজল, কবিখান্দির সজল রানার্স।
হয়েছে হয়েছে
হ্যাঁ সজল, তুমি এনে আসো, হ্যাঁ স্টেজ আসো। হ্যাঁ সজল, তুমি স্টেজ আসো।
এই হয়েছে, এই তোরা করে, এই তোরা করে
হ্যাঁ বেয়াদবি করবে না, এদিকে আসো।
সজল।
সজল, তুমি এদিকে আসো, তোমার প্রাইজ তুমি নিয়ে যাও। আরে মাথা সাফ করেন, মাথা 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 মাঠের ভিতরে লোক আছে কেন? এই
হ্যাঁ কথা কই রে।
প্রথম খেলা দিয়ে শুরু করছি।
এই যে আজকে দ্বিতীয় প্রাইজ সজলের চলছে।
হ্যাঁ, তাহলে
তাহলে সজল
পুরস্কার তাহলে আর প্রথম পুরস্কার পাবে ম্যাজিক।
ম্যাজিক কে ম্যাজিক রে ম্যাজিক রে
কোথায় রিজভি আসো।
এ রেজবি এই চয়নি রেজবি লো
হ্যাঁ হ্যাঁ রিজভি, রিজভি সেকেন্ড প্রাইজ।
রেজবির একটা দগ দাও।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ম্যাজিক সোহেল প্রথম পুরস্কার পেয়ে ম্যাজিক সোহেল।
ম্যাজিক সোহেল। এই ওই যে কামা দে মোবাইল
বর্তমানে ফার্স্ট প্রাইজ এটা কমিটির হাত থেকে এই নিবে।
মোবাইল শাইন
ধরেন আপনি, ধরেন আমাদের কমিটির হাত থেকে স্মার্টফোন পুরস্কৃত পাচ্ছেন।
অটো
হ্যাঁ ছবি নাও। আজকের বিজয়ী ম্যাজিক সোহেল ভাই, চশিপুরের ম্যাজিক সোহেল, একটি অ্যান্ড্রয়েড ফোন, একটি অ্যান্ড্রয়েড ফোন আমাদের কমিটির হাত থেকে নিচ্ছেন। আর সবাই একটা করতালি।
কালা ভাই বড় দরকার এটা একটা আমার দে, আরে আমার লো কালা ভাই।
আঙ্কেল।